আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সরকারি আবাসন পরিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে দেখতে পাচ্ছেন নারী পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন কিভাবে করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে এবং আবেদন করার সময় আপনার কি কি প্রয়োজন হবে সবকিছু ভিডিওতে আলোচনা করবো। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা এই ভিডিওটা আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি। এর পাশাপাশি যারা এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি। তো চলুন আমরা কথা না বেড়ে দেখে নেই এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সরকারি আবাসন পরিদপ্তরে সেটি সম্বন্ধে বিস্তারিত। তো বিস্তারিত বলার আগে আবেদন শুরু কবে শেষ কবে এটা আমি আগে বলে দেবো। সেটা হচ্ছে আবেদন তিন ডিসেম্বর মানে আগামীকাল সকাল দশটা থেকে শুরু হবে, যা কিনা চলবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। ঠিক আছে, এখন দেখবো কি কি পদ আছে। তো টোটাল এখানে কিন্তু একাশিটি পদ আছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন কামরা বাহক নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস বা জেএসসি পাস হলেই আবেদন করা যাবে। এরপর পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে আঠারো জন, এখানে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হলে আবেদন করা যাবে। মালি নেওয়া হবে এখানে একজন, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ড নেওয়া হবে পনেরো জন, জেএসসি পাস বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। অফিস সহায়ক নেওয়া হবে নয় জন, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। বাবুর্চি নেওয়া হবে দুইজন, জেএসসি পাস সহ তিন বছরের আপনার বাবুর্চি হিসাবে কাজের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। এরপর সহকারী উপপরিদর্শক নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা হতে হবে, মানে এইচএসসি পাস হতে হবে। সহকারী কেয়ারটেকার নেওয়া হবে, এখানে এইচএসসি পাস হতে হবে। সহকারী হিসাবরক্ষক নেওয়া হবে, এখানে কমার্স থেকে এইচএসসি পাস হতে হবে, দুজন নেওয়া হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে সাতাইশ জন, এইচএসসি পাস সহ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে তিনজন, এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের পরীক্ষায় প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এগুলো ছিল পদের বিবরণ। এখন বলে দেবো আসলে আবেদনটা কীভাবে করতে হবে। আবেদন করার জন্য আপনার বয়সটি অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ থাকছে। এবং এই যে ওয়েবসাইট দেওয়া আছে DOGA dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে তিন ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং শেষ হবে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। আবেদন করার সময় আপনার ছবি ও স্বাক্ষরের প্রয়োজন হবে। এই সাইজের ছবি ও স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে কিন্তু চ্যানেলে আলাদা করে ভিডিও আছে, ভিডিও ডেসক্রিপশন চেক করে দেখবেন, লিঙ্কটা দেওয়া থাকবে।
এবার আসি আসলে কত টাকা খরচ হবে। এক নং হতে পাঁচ নং পদের জন্য একশো বারো টাকা, ছয় হতে এগারো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ কিন্তু আপনাকে জমা করতে হবে। আর জমার নিয়মটা এখানে দেওয়া আছে, প্রথমবার এস এম এসে কী লিখতে হবে, দ্বিতীয়বার এস এম এসে কী লিখতে হবে, এগুলো আপনারা দেখবেন। আর এই টাকাটি শুধুমাত্র টেলিটক সিম ছাড়া অন্য কোনো মাধ্যমে বিকাশ রকেটের মাধ্যমে কিন্তু জমা করার সুযোগ নেই। সো শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে এই টাকাটি জমা করা যাবে। বন্ধুরা, এই ছিল সরকারি আবাসন পরিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।